হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছেলেকে মেহেদি দিয়ে দিচ্ছি। ও হঠাৎ করে বায়না করলো মেহেদি দিবে। ঈদের সময় ওর হাতে মেহেদি দেওয়া হয় নাই, তো ওর খুব শখ মেহেদি দেওয়ার জন্য। যাই হোক, তো ওর মতো করেই দিচ্ছি। ও বলেছে এভাবে করে সার্কেলের মধ্যে ওকে মেহেদিটা দিয়ে দিতে। আর ছোট্ট মানুষ, ওর তো তেমন ধৈর্যও নাই যে মেহেদি দিয়ে বসে থাকবে। তো দেওয়ার পরেই ও দেখা যায় ধুয়ে ফেলে, এই আর কি। তো যত দ্রুত সম্ভব শর্টকাটের মধ্যে বাচ্চাকে হ্যাপি করার জন্য মেহেদি দিয়ে দিচ্ছি। তো ও এরকম একটা বলেছে গোল সার্কেলের মধ্যে একটা ফ্লাওয়ার তৈরি করে দিতে রাউন্ড আকারে। তো যেরকম চেয়েছে সেরকমভাবেই ওকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। যাই হোক, বাচ্চাকে মেহেদি দিয়ে দিচ্ছি। ও আবার বলতেছে যে এই পাশটা এরকম করে দেওয়ার জন্য, তো ওর পছন্দ মতোই শর্টকাটে দিয়ে দিচ্ছি যেন ও হ্যাপি হয়। তো যাই হোক, এখন আরেক হাতের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ওকে যেহেতু দিয়ে দিলাম, এখন আমার আরেক হাতের মধ্যে দিচ্ছি। তো ও যেহেতু শর্টকাটে দিয়েছে, তো আমিও শর্টকাটের মধ্যেই মেহেদিটা দিয়ে শেষ করে ফেলবো। তো সিম্পল লুকেই মেহেদিটা দিয়ে দিলাম। তো গর্জিয়াস করতে গেলে আবার টাইম লাগবে। তো এই তো মেহেদি দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো হাতের মধ্যে একটু লাভ টাইপের দিয়ে দেব, তাহলে পুরো হাতটা ভরে উঠবে। তো এইসব ডিজাইনগুলো বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য। বাচ্চাদের হাতে মেহেদি দিলে ওরা খুব খুশি হয়ে যায়।
তো সবগুলো হাতের মধ্যে ফিঙ্গার দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো মেহেদি দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।